সিদ্দিকুল্লাহ বসিরহাট, ভাই আপনি স্টেজে চলে আসুন। কেরাতে সেকেন্ড হয়েছেন মাহবুবুর রহমান বসিরহাট এবং তৃতীয় স্থান অধিকার করেছেন গোলাম রব পানিখালি। ভাই তিনজনকে বলছি আপনারা স্টেজে চলে আসুন। নাতে ফার্স্ট হয়েছে ফারহান সর্দার ক্যানিং, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাঈদ ইকবাল বসিরহাট, নাতে তৃতীয় স্থান অধিকার করেছেন সাঈদ আনোয়ার ঘটকপুকুর। ভাই এই ছজন আপনারা স্টেজে চলে আসুন।
আর এখানে দেখেন এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ। সত্যি আজ এই কমিটি ভাইদেরকে ধন্যবাদ দিতে হয়। কোরআন পড়নেওয়ালাকে আমরা বলি কোরআন পড়নেওয়ালা মানে ফকিরি বিদ্যা। আজ এখানে ফকিরি বিদ্যা বলে মনে হচ্ছে? কোরআন শিক্ষা কি ফকিরি বিদ্যা? আপনি দেখেছেন ইংলিশ ভালো বলবে তো এরকম ফ্রিজ দেবে, এসি দেবে? অত সহজ না। সারা বিশ্বের সব থেকে বড় গ্রন্থ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন শরীফ, সেই কোরআন শরীফ পড়নেওয়ালাকে আপনারা উপহার দিচ্ছেন, উপঢৌকন দিচ্ছেন। কমিটি ভাইরা শুনে নেন, আপনার যে প্রাইজটা দিচ্ছেন, আল্লাহ আপনাদেরকেও ওই কোরআন পড়নেওয়ালাকে সম্মানিত করার কারণে আল্লাহ আপনাদেরকেও সম্মানিত করবেন। কিয়ামতের দিন আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন। কেন? কোরআনে হাফেজকে সম্মানিত করেছেন। আর একটা কথা বলি, এই গজল বলনেওয়ালাকে আপনারা ফার্স্ট প্রাইজ দিয়েছেন ওয়াশিং মেশিন ও ফ্রিজ, আর ফ্রিজ পেয়ে গেল। তো যাই হোক, ফ্রিজ দিয়েছেন, এই ফ্রিজ দিয়েছেন গজল বলনেওয়ালাকে। আল্লাহ নবীর একজন শায়ের ছিল, তার নাম ছিল হযরতে হাসান বিন সাবিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য একটা মেম্বার করে দিয়েছিলেন উঁচু জায়গা। হাসান, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করো, গজল বলো। তো হাসান বিন সাবিত তিনি গজল বলতেন রসুলের শানে। আর আজ আপনারা সেই রসুলের শানে বলনেওয়ালাকে আপনারা ফ্রিজ দিয়েছেন। তারপরে বহু কিছু প্রাইজ, আমি আর কটা নাম করবো। আলহামদুলিল্লাহ, ওয়াশিং মেশিন দেখছি দুটো, তারপরে কুলার দেখছি দুটো, এসি, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় প্রাইজ।
আপনাদের সম্মুখে পরিবেশন করছি। রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নবী নূরে মুজাসসম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজির, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজির। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজির, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজির। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবীর রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম। সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম। ওস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। ওস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখতে যত সাহাবা একরাম, হতবাক হয়ে দেখতে যত সাহাবা একরাম। নবীর রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মানায় ওই নবীজির ঘাম। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমার গজল যদি আপনারা শুনতে চান, এমডি ফারহান অফিসিয়াল ওই চ্যানেলটিকে আমরা দেখবেন। আমার জন্য সকলে দোয়া করবেন।
নারায় তাকবীর,
আসসালামু আলাইকুম।
নারায় তাকবীর। ভাই শিশু শিল্পী জিন্দাবাদ।
আমরা সকলেই দোয়া করব এই শিল্পের জন্য, আগামীর ভবিষ্যৎ আমাদের আরও যেন সুন্দর করে নাতে রসুল পেশ করতে পারেন। সকলেই বাচ্চাটিকের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব। এখন আপনাদের সম্মুখে আমাদের প্রাণপ্রিয় এমডি মুজাফফর ভাই সাহেব।